আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মেঘ বালিকা ফ্যাশন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাকিস্তানি মালাইকারি কটনের মধ্যে খুবই চমৎকার কালেকশন। পুরো ভিডিওটা না টেনে দেখেন, আশা করি প্রত্যেকটা ডিজাইনই আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিতেছি, এটা হলো বাংলাদেশের বৃহত্তম পাইকার মার্কেট ইসলামপুর, মেঘ বালিকা ফ্যাশন, খান প্লাজার দ্বিতীয় তলা, দোকান নং এগারো বারো, সৈয়দ আল্লাহ হোসেন, ইসলামপুর, ঢাকা। এছাড়াও যারা চিনবেন না, অবশ্যই স্ক্রিন যে দুইটা নাম্বার দেওয়া থাকবে দুটোটা নাম্বারই আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা ইসলামপুর থেকে রিসিভ করতে পারবো। আর যারা আসতে চান, যারা আসতে পারবেন না, অবশ্যই যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিতে পারবো। আর প্রথমে আপনাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আজকে যে কয়টা ডিজাইন দেখাবো অরিজিনাল পাকিস্তানি মালাইকারের মধ্যে দেখেন, এগুলো কিন্তু আপনার খুবই চমৎকার কালেকশন। আশা করি আমরা যে দামে দেবো, আর এই মালাইকারিটা বাংলাদেশে আমরাই প্রথম এত ভালো মানে এই কটনটা নিয়ে আসছি। দেখেন কত সুন্দর একটি মালাইকারি লোন, এটা কিন্তু ফুল বর্ডারের মধ্যে আপনার জরি দেওয়া থাকবে, পুরো বডিটার মধ্যেই জরি থাকবে। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। এই যে জরিগুলো কোনো কিচ্ছুই হবে না, একদম সুতার মাধ্যমে এগুলো দেওয়া, খুবই সুন্দর কালেকশন। আশা করি এগুলো নিয়ে যারা ব্যবসা করবেন ভালো লাভবান হবে। এটা সেলার হবে পুরোপুরি আড়াই গজ। আর এগুলো যে রেটে দিব আশা করি এত কম দামের মধ্যে কেউ দিতে পারবো না। আর এটার সবচাইতে ই হলো এটার দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটি দোপাট্টা, খুবই চমৎকার কিন্তু এটা। দেখেন পুরোটার মধ্যে কিন্তু আপনার জরি কাজ করা থাকবে, কত সুন্দর একটি কালেকশন। এই জরিটা কিন্তু কোনো কিছু খোঁচা লাগলে বা কোনো কিছু হলে উঠবে না, এটা একদম সুতার মাধ্যমে দেওয়া আছে, গাঁতানো ই আছে। এটার মধ্যে আপনার তিনটা কালার, তিনটা তিনটা কালারই খুবই চমৎকার। যার যে কালারটা মন চায় সেই কালারটা নিতে পারবেন। এটা রেট দিতেছি একদম ঈদের পরে সালামি অফার রেট দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আশা করি এত কম দামের মধ্যে এই মালাইকারি কটনটা বাংলাদেশের কেউ দিতে পারবে না, একমাত্র আমরা দিতেছি মেঘ বালিকা ফ্যাশন। আর এছাড়াও এছাড়াও কিন্তু আমাদের দোকানে আর অনেক কালেকশন আছে। যারা আরো নতুন নতুন কালেকশন বা নতুন ভাবে ব্যবসা করতে চান আমাদের দোকানে আসবেন, আশা করি দেখে দেখে আপনারা অনেক কালেকশন নিতে পারবেন, ব্যবসা করে লাভবান হতে পারবেন। আমাদের দোকান থেকে কিন্তু আমাদের অনেক পাইকার আছে যারা মনে করেন মফস্বলে সেল করে আমাদের থেকে নেয়, নিয়ে ওনারা লাভবান হতেছে। আর যারা আপনারা চাইতেছেন যে নতুন ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে রেটে দিব আশা করি বাংলাদেশের কেউ দিতে পারবো। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এখানে সবসময় নতুন আইটেম পাবেন, নতুন ডিজাইন পাবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ হবে, যত স্বাস্থ্যমানক সবারই হবে, লং হবে আটচল্লিশ প্লাস, স্লিভের কাপড় কিন্তু আলাদা দেওয়া থাকবে। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ। দেখেন ফুল বর্ডারের মধ্যে কিন্তু আপনার একটা জরির কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা লোন। এগুলা এগুলা নিয়ে আপনার অনায়াসে দেখা যায় বারোশো তেরোশো টাকা করে সেল করতে পারবেন, ঠিক আছে। আর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটি ওড়না কিন্তু এটা।
খুবই চমৎকার একটি ওড়না, পুরো ওড়নাটার মধ্যে জরি কাজ করা থাকবে। রেট থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা সুন্দর এই কালেকশন গুলো। এটার মধ্যে আপনার তিনটা কালার থাকবে। দেখেন কত সুন্দর কালার গুলো, প্রত্যেকটা কালার খুবই চমৎকার, একদম নতুন আইটেম এগুলো। আশা করি এর আগে এসব ডিজাইন কেউ দেখাইতে পারে না, শুধুমাত্র আমরা দেখাচ্ছি এগুলা, এই মালাই কটনটা। আর এই কোয়ালিটির মধ্যে এত কম দামের মধ্যে কেউ দিতে পারবে না, আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন। দেখেন এখন যেটা দেখাবো, এই এগুলোর মধ্যে যে কয়টা ডিজাইন দেখাচ্ছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন কিন্তু এগুলা। দেখেন এগুলো একদম ফ্রি সাইজ, যত স্বাস্থ্যবান হোক আর যত লম্বা হোক সবারই হবে, একদম ফ্রি সাইজ হবে এগুলো। খুবই সুন্দর কালেকশন। বাংলাদেশের মধ্যে এই মালাই কটনটা একদম প্রথমে আমরা দিতেছি, তাও আবার ঝুরি সহটা এত কম দামের মধ্যে। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এগুলো কিন্তু বডি হবে আটচল্লিশ প্লাস, বডি হবে আশি প্লাস, লং হবে আটচল্লিশ প্লাস, সেলার পুরো পুরো আড়াই গজ দেওয়া থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো ডিজিটাল প্রিন্টের উপর। এটা উন্নাটা দেখেন কত সুন্দর, এটার উন্না দেখলে তো মন ভরে যাবে আপনাদেরকে। দেখেন খুবই সুন্দর কিন্তু, যার যে পিস মন চায় নিতে পারবেন। এগুলো রেট হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তিনটা কালার, একটা খুলে দেখাইছি, একটা কালার, একটা কালার। ব্লু কালারটা আমি একবার দেখাচ্ছি আপনাদেরকে, ব্লু কালারটা তার বেশি সুন্দর। আশা করি যারা নতুন ব্যবসা করবেন এগুলো নিয়ে খুবই লাভবান হতে পারবেন। আর এত কম দামের মধ্যে আমাদের ছাড়া আর কেউ দিতে পারবে না। রেট থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা আপনারা এত সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন। দেখেন এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, খুবই সুন্দর। যে কয়টা ডিজাইন দেখালাম এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। দেখেন কত সুন্দর, এটার ওড়নাটা তো আরো বেশি সুন্দর, চোখে লাগার মতো। এগুলো কিন্তু আপনার যে কয় পিস মন চায়, যার যত পিস মন চায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারা বেছে বেছে যে কোনো কালার থেকে যে কোনোটা নিতে পারবেন। দেখেন এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু ওড়নাটার। মাত্র রেট থাকবে সাতশো পঞ্চাশ টাকা। আশা করি এত কম দামের মধ্যে এই কোয়ালিটির মাল কোথাও পাবেন না। এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, এটার মধ্যে দুইটা কালার আছে, যে কোনো একটা কালার আমি দেখাচ্ছি। যার যে পিস মন চায় নিতে পারবেন। রেট থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আরো আমাদের কিন্তু প্রতিদিন আমাদের নতুন কালেকশন নামে, প্রতিদিন নতুন কালেকশন নামে। আর আমাদের নতুন কালেকশন না নামলে আমরা পুরান মালের কোনো ভিডিও করি না। আমাদের সবসময় আপডেট ডিজাইনের ভিডিও দেখবেন। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, খুবই সুন্দর কিন্তু এটা চোখে লাগার মতো একটি ডিজাইন। পুরো বডিটার মধ্যে কিন্তু আপনার কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের কোয়ালিটি হবে এটা কাপড়। আর এটা কিন্তু জরি সুতার কাজ করা আছে। আর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর। এই জরি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। জরিটা যদি কেউ যদি উঠাতে পারে তাকে আমি একটা থ্রি পিস গিফট করবো। দেখেন কত সুন্দর একটি ওড়না, এটা খুবই সুন্দর একটি ওড়না। এটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এ হলো আর এটার মধ্যে আরেকটা কালার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।